তার ভিডিও পুলিশ পুলিশকে দিয়েছে পুলিশ অ্যাকশন নেয়নি এখনও কেস হয়নি তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না আমাদের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করবো ব্যাপের বেটা কাইজার নাম না বললেও আমি বলে দিচ্ছি যিনি ভাঙড়ের অবজারভার বলে দাবি করছে এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অব্দি মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে কয়েকটা চোট চোটটা বাঁদর ছাড়া ওর না ঘর এখানে না ওর বাড়ি এখানে না ওর আত্মীয় আছে এখানে ওর কে কিচ্ছু নেই ওর কিচ্ছু যায় আসে না কাছে যে কাইজার ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব। গত পঁচিশ তারিখে আমি যে অফিসটায় বসতাম সেখানে সাধারণ মানুষ আসতো এবং আমার নিজস্ব কিছু কাজকর্ম হতো ওটা পার্টি অফিস বলেই গণ্য যে যার লোকজন ভাঙচুর করেছে হাত দিয়ে পিঠে কাটা হয়েছে তার ছবি করি সব আমার কাছে আছে তারা ওই অফিসটাকে নিয়ে নানান কথাবার্তা বলছে প্রায় পনেরো বিশ লাখ টাকার প্রপার্টি ওই অফিসটা অফিসটাকে নষ্ট করেছে বিষয়টা সেটা আমার কাছে কোনো বড় ব্যাপার নয় মানে আমার মান সম্মান হানি করেছে এটা বড়ো ব্যাপার এবং আমার ওই পঁচিশ তারিখের ঘটনার পরে আমি ওখানে বলেছিলাম যে আমি দল এবং প্রশাসনের কাছে বিচার চাইছি একটা সাডেন টাইম অবধি আমি অপেক্ষা করব তারপরে যদি কিছু না করে তাহলে নেক্সট স্টেপ কী হবে আমি তখন সেটা জানাবো বা বলবো তো আমার কাছে সেদিন থেকে ভিডিও ফুটেজটা ছিল অফিস ভাঙার পুরো ডাইরেক্ট ভিডিও ফুটেজটা আমি দেখছিলাম যারা এরা মিথ্যের লেভেলে কত দূর অবধি মানে কোয়ালিফাইড করতে পারে মানে কতটা রেকর্ড করতে পারে কত কোয়ালিটির মিথ্যে কথা বলতে পারে বা মানে মার্কশিটে কত নাম্বারের একটা তুলতে পারে আলোচনা তো সেটা ওরা তুলে দেখিয়ে দিয়েছে ওখানে যারা যারা তার পরের দিন দুদিন বক্তব্য রেখেছে আমরা ওখানে ছিলাম না ওটা অফিসটা অমুক অফিস অমুক তমুক অফিস তো সব কিছু আমার কাছে প্রমাণ সহ আমি আপনাদের কাছে আজকে এসেছি যে যারা যারা এই কয়েকদিন পরে দুদিন পরে প্রেস বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে আমরা ওখানে ছিলাম না তাদের মুখ সব জল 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 করছে আমি এখানে একটু নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি আপনাদের ভিডিওটা দু মিনিট পরে দিচ্ছি আশা করি এতক্ষণ আপনাদের মধ্যে আরও সব ছড়িয়ে যাবে সবাই দেখে নেবেন আমার মূল বক্তব্য হচ্ছে যে ভাঙড়ের শান্তির জন্য আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা আরাউলদার হাত ধরে করেছি আমার থেকে অনেক সিনিয়র উনি আগে করেছেন আমরা পরে করেছি বয়স অনুগত আরও বললে আমার থেকে কম করে চোদ্দো থেকে পনেরো বছরের বড় স্বাভাবিকভাবে উনি পৃথিবীতে আগে এসছেন আমরা পরে তো সেই হিসাবে দলের সূচনা ওনা উনি করেছেন ওনার হাত ধরে আমরা করেছি একটা জায়গায় ওনার এখানে আন্দোলন করেছে আমরা ওপারে একটা জায়গায় আন্দোলন করে এক জায়গায় সমষ্টিগতভাবে আমরা এক জায়গায় হই সেই জায়গায় দাঁড়িয়ে দু হাজার এগারো সালের পদ পরিবর্তনের পরে যে ব্যক্তি আমার অফিসে এসে হাত ধরে আমার কাছে বলে যে কাইজার ভাই আমাকে দলে নাও না তো আমি মার্ডার হয়ে যাব। তারপরে দলকে বলে তোয়া সিদ্দিকীকে বলে মুকুল রায়কে বলে কনভিন্স করে নানা প্রতিবন্ধকতার মাঝখানেও দলে নেবে না বলে একটা বিদ্রোহ তৈরি হওয়াতে সেখান থেকে তারে দলের যাতে ভালো হয় দলের যাতে সংগঠন তৈরি হয় সবার সুপারিশ করবে তাতে হয়তো আমি একটু একটু ভূমিকা পালন করেছিলাম দলে তাকে নিয়েছিল নভেম্বর মাসে দু হাজার এগারো যে ব্যক্তি বর্তমানে ভাঙার দায়িত্ব আছে তো তার আজকের কার্যকলাপ মানে এমন একটা কার্যকলাপ রাজনৈতিকভাবে নানান রকম মতানৈক্য থাকতে পারে কিন্তু আমরা তো একটা একই দল করি সেখানে শেষ পর্যন্ত আমাদের প্রাণহানির প্রাণে মারার চেষ্টা করছে ভাঙড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের এই রাজ্যাকের মতো আরো কত মারা চাইছে যে মার্ডার করবো তৃণমূলের লোকদের তো কিছু যায় আসে না ওর না ঘর এখানে আত্মীয় আছে কে কিচ্ছু নেই ওর কিচ্ছু যায় আসে না ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে এবং বিরোধীদের নামে কেস চাপিয়ে তাদেরকে মিথ্যা কেসে জেলে পাঠাতে চাইছে ভাঙড় খালি করে ও জিতে দলকে উপহার দেবে দেখো আমি ভাঙড় উপহার দিছি মানে ভাঙড় মানুষের কত আমার সাপোর্টে আছে ও একটা চোট চোটটা বাঁদর ছাড়া তৃণমূলের তোলাবাস কয়েকটা চোর চোরটা বাঁধর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই ভাওয়ারের মানুষ এটা আপনারা আমার একবার কিনা বলুন এই তোলাপাদের বিরুদ্ধে খুনির বিরুদ্ধে আমরা ভাওয়ারের মানুষ যারা বন্দী মানুষ ফুরপুরা শরীরকে ছাড়ছে না ফুরপুরা শরীফ আর একটা আলাদা সত্তা আই একটা আলাদা সত্তা ওটাকে গুলিয়ে ফুরপুরা শরীফের নামে কালিমা লিপ্ত করছে আমি নিজে মেজ হুজুরের হাতে মুড়ি গান আমার পরিবার মরিদান মুরিদান আপনারা মুসলিম তো কি চাইছে কি যে আমাদের ধর্মস্থানে ওদি আঘাত আনছে গাজীপুর থেকে আর ওদিকে সেই সাঁটি অবধি এই বিস্তীর্ণ ভাঙড় বিধানসভার এরিয়ার এ একটা লোক ওকে যদি ভদ্রভাবে সমর্থন করে তাহলে মনে করব আমরা মানুষ না আমরা ভাঙড়ের মানুষ না যদি আমরা ভাঁড়ের প্রকৃত বাসিন্দা হই আমরা ভাঁড়ের মানুষ হই এই লোকটার বিরুদ্ধে আমাদের জিয়ার জারি থাকবে টু দু হাজার ছাব্বিশ অব্দি ওরা দেখে ছাড়া হবে

সাধারণ মানুষকে নিয়ে বলছে এই করবে করবো করে তো করে লোক সবাই জানে দেখা জানে ভাঁড়ের যিনি আছেন দল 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 মনোনিত বলে এখন বিরাট কিছু করছে আমরা কি করি আমার অপরাধটা কি আমার অপরাধটা কি যে আমার আমার বাড়ি বাড়িতে গিয়ে আমার মাঠে করে দেবে খুন করে দেবে হুমকি দেখাচ্ছে লোকজন নিয়ে তা ভিডিও পুলিশ পুলিশকে দিচ্ছে পুলিশ অ্যাকশন নেয়নি এখনো কেস হয়নি আপনারা ভাবতে পারেন এখনও কেস হয়নি

আমি বলে দিচ্ছি সুতরাং পরিষ্কারভাবে প্রশাসনের কাছে আবেদন করছি নিবেদন করছি যারা যার নির্দেশে আমার অফিসুর এবং আমার বাড়িতে এদের বিরুদ্ধে যদি ব্যবস্থা না নেয় আমার তো সামনে তো হাইকোর্ট খোলা আছে যারা বিরোধীরা তারা তো বেঁচে রয়েছে আইনের আশ্রয় নিয়ে আমাকে শেষ মেয়ে সেই পথে হাঁটতে হবে আমাদের বাধ্য না আমরা ভাঙড়ে আরাবুলদার নেতৃত্বে কিন্তু সালিমকে তাড়িয়েছি সালিমকে আমরা ভাওড়ে আরাবুলদার নেতৃত্বে প্রচুর আন্দোলন করে এখানে সিপিএমটা তাড়িয়েছি সুতরাং মনে রাখবেন দু হাজার ছয়ে আরাবুলকে সারা ভাঙলার বিরোধী তখন আরাবুল ইসলাম ভাঙড়ের এমএলএ মনে রাখবেন ভাওড়ের মানুষের রক্তে অন্যরকম তেজ রয়েছে তুমি ওই জীবনতলা থেকে এসে শোভা করব ব্যাপের বেটা হ্যাঁ এইসব ডায়লগ মারবার মনে করবে যেটা কিছু করে দেখাবে মার্ডার করবে তো খুন করে জেল কাটাবে তো অত সোজা না তুমি হাইকোর্ট ঘুরে বেড়াচ্ছ আমার কেস খুঁজছো লোক পাঠাচ্ছ অত সোজা না তুমি ওই আলবাল ছাল মনে নি যে আমার মনে করলে আমার জেলে ঢুকিয়ে দেবে করে দেখাও একবার করে দেখাও আর একটা শাস্ত্রের কথা আছে যে বড়ো লোকের পিছনে লেগো না রাস্তাঘাটে ছোট লোকের মুখ লেগো না আর তুমি আমার চেনো না তুমি কোন জায়গায় তুমি ঘা মেরেছো তুমি বলো না হুদুশানিকে বললো তুমি এতদিন ইটপাট খেলে খেলছিলে পাহাড়ে ঘা দেছো তো তুমি কোন জায়গায় ঘা দেখে আমিও ছাড়বো চলো তুমি চলো এখানে দাও সাধারণ মানুষ সাধারণ মানুষ আমাদের সাথে রয়েছে তৃণমূল কংগ্রেসের মানুষ আমাদের সাথে ইভেন অন্য যারা দল দল করে তারাও আমাদেরকে ভালোবাসে তাদের যদি ভালোবেসে আজকে ঢাকা হতো তাহলে এত হই করতে হতো না আরামসে আমরা এখানে জিতে যেতাম আমরা ভোটে জিতে দেখাইনি তুমি বড় একেবারে ভোট করবার লোক এসছো আর আমরা এখানে কলাগুলো ছিট হ্যাঁ আজকে তো সবে মাত্র জেলা থেকে স্কোয়াডগুলো চলে গেছে সবাই তো খবর পাচ্ছ ফেস ভিডিয়া দেখতে পাচ্ছ আগামী দিনে এই অত্যাচারী খুনি এর হাত থেকে অনেক কিছু যাবে এর পাপের ফল এ ভোগ করবে এবং তোয়া আপনারা কি ব্যবস্থা নেবেন আমরা আপনাদের কি ক্ষমতা আছে আমাদের ব্যবস্থা নেবার আমাদের হাতে কিছু আছে

কতদিন পরে এলেন ওই ঈদের সময় এসেছিলেন আমাদের সাথে রেগুলার যোগাযোগ আছে আপনার অফিসে কি আপনার অফিসে দেখলাম প্রচুর পুলিশ হয়েছে সেখানে কি ও আজকে না বারোটার সময় ওখানে যে আইও আছে উনি আজকে ওনার টিম নিয়ে ইনভেস্টিগেট করবে মানে একটা কেস করেছি তো তার ইনভেস্টিগেশন হবে পুলিশ কি আপনার কেসটা নিয়েছে অফিসের কেসটা নিয়েছে এখন অব্দি আমার বাড়ির কেসটা নিয়ে না এই যে জীবনতলা থেকে এসে মানে সহকাত্ম মোল্লা গোটা ভাঙরটা চালাচ্ছে তৃণমূলের হয়ে তেমনটাই তো বলছেন আরে গোটা ভাঙনা কিছু বললাম না কিছু লোককে নিয়ে করছে হ্যাঁ